Hello friends, welcome back to my channel. আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে যে ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরছি সেটা হলো আমার দির মেয়ের অ্যানুয়াল ফাংশন, ওদের স্কুলের অ্যানুয়াল ফাংশন। তো চলো বেশি কথা টথা না বলে সোজা আমরা দেখি ওই দিন কি কি করেছি আমরা। দেখো আমি রেডি হয়ে গিয়েছি, ফার্স্টে রেডি হয়ে যাই সবার আগেই, কোনো কোনো দিন লেট হয়ে যায়। তোমাদের দাদাই রেডি হচ্ছে আর নিচে মা বাবা রেডি হচ্ছে, আর আমি এই নিচে যাচ্ছি, দেখছি সবাই রেডি হয়ে গেছে কিনা, কারণ ওখানে অনেক তাড়াতাড়ি পৌঁছতে হবে। ধরো সবার ফ্যামিলি একসাথে না হলে বসার অসুবিধা হয়ে যায় না, তো এই কারণে তাড়াতাড়ি আমাদের যাওয়া। দেখো ওদিক থেকে দি বারবার ফোন করছে, কিন্তু সেই খেয়ে দিয়ে উঠতে উঠতেই আমাদের লেট হয়ে গেছিলো। তো তারপরেই আমরা এখন বেরোচ্ছি আমরা সাড়ে তিনটের সময়। তো এই সবাই রেডি রেডি হয়ে গিয়েছি, আর বাবা আগেই বেরিয়ে পড়েছে, আরে মা এখনই বেরোলো। দেখো সবাইরে কেমন লাগছে দেখতে, ফাংশানে যাচ্ছি বলে কথা, একটু সেজে গুজে না গেলে কেমন লাগে বলো। তো ওই মা এই তালা টালা দিচ্ছে, আর আমি ওরে বলছিলাম, আমি বলছি লেট হয়ে গেছে, দি ওদিকে কি বলবে কোনে না কি জায়গা আদৌ হবে কি না। আর আজকে ওখানে আগে একদিন গেছিলাম, আগে একবার আগের বছরে যখন গেছিলাম তখনও অনেক ভিড় হয়েছিল। তো তখন কি হয়েছিল, দি সবার জন্য জায়গা রেখেছিল। আর এবারেও দির শ্বশুরবাড়ির থেকেও অনেকেই আসবে, তো আবার এদিক থেকে আমরা সবাই যাচ্ছি, তো একটু অসুবিধা হবে, ওই কারণে দি বলেছিল বারবার যে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো আমরা এই টোটোয় বসে দেখো এখানেও পৌঁছে গেছি, আর বাবা আগে আগে ঢুকে গিয়েছে, হ্যাঁ যে কি হচ্ছে না হচ্ছে একটু তাড়াতাড়ি গিয়ে দেখি। আর আগে কি বলতো, আমি খুব তেমন কোথাও বেরোতাম না, কিন্তু বিয়ের পরে আস্তে আস্তে সবার সাথে সাথে এখন একটু আধটু সব জায়গায় যায়। আগে মানে আমি বেরোতাম না বলে আমার ফ্যামিলিও তেমন বেরোতো না, হ্যাঁ ওদেরও পুরোটাই পুরো আনন্দটাই মাটি হয়ে যেত, because আমি যেতাম না, তো আমাকে একা রেখেও ওরা যেত না। আর এখন কি হয়, সবার সাথে বলে বলে যে না চলো চলো চলো, তখনও বলতো, কিন্তু ওই আমি যেটা বলতাম যাবো না মানে যাবো না। আর এখানে আমি অতটা জোর করি না সবার ওপরে, সময়ের সাথে সাথে অনেক কিছু মানিয়ে নিতে হয়। তো এই দেখো সবার এই সবার সাথে দেখা টাকা করছে, আর আমাদের পুচকেটা দেখে নিয়েছে, কি সুন্দর লাগছে দেখো আমাদের সোনাকে দেখতে। আর ওর ফ্রেন্ড এসছে বলে ডান্স করছে, হ্যাঁ ওর ফ্রেন্ড পেয়ে গিয়েছে মানে ব্যাস, আর কাউরে এখন আর চেনে না। আর এই দেখো ডান্স প্রোগ্রাম হয়ে গিয়েছে। আর দেখো আমরা কতটা লেটে এসেছি, বলছিলাম না অনেকটাই লেট হয়ে গেছে, জায়গার একটু প্রবলেম হবে। আর দেখো আগেরবারে তো অনেক সামনে বসেছিলাম, আর এইবারে তো একদম পিছন দিকে, কতটা তোমরাই দেখে বুঝতে পারবে যে কতটা পিছন দিকে বসেছি। হুম, তাও মানে একটু দেখা যাচ্ছে এখান থেকে। যারা তো অনেকে আবার পিছন দিকেও বসার জায়গাও পায়নি, তারা তো অনেকেই দাঁড়িয়ে রয়েছে, অনেকেই দাঁড়িয়ে রয়েছে।
আর তারপরে কি হয়েছে, এটা, এটা হচ্ছে মানে স্কুলে, স্কুলের বললাম না, স্কুলে অ্যানুয়াল ফাংশনের এটা। তো স্কুলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তো তাদের এখন এই ওদের ডান্স এর পরেই শুরু হবে বাচ্চাদের, আগে বড়দের একটু হয়ে গেল, এখন বাচ্চাদের এই ওদের আগে প্রাইজ দেবে, মেডেল দেবে, তারপরে ওদের ডান্স শুরু হবে। আর আমাদের সোনা দেখো একদম কোনায় দাঁড়িয়ে রয়েছে। তারপরে এটা অন্য বড়দেরই এবার ডান্স হয়ে যাচ্ছে। তো আর এখানে দেখো কতটা লোকজন, কতটা। আর এটা একটা ওদের হলে হচ্ছে, এটা স্কুলে হয়নি, এটা একটা আমাদের এখানে যে হল, এখানে ওই হলটাই সমস্ত প্রোগ্রাম ওখানেই করা হয়। হুম, তো সেখানেই আগের বারেও ওদের যে হয়েছিল এখানেই হয়েছিল, এবারেও এখানেই হয়েছে। তো এই তার দেখো এটা বিশাল বড় হল, বিশাল। তো এই ওদের ডান্স টান্স হয়ে গেল। এবার একদম ছোট্ট ছোট্ট পুচকে পুচকে পিঁপড়েরা এসেছে, আর দেখো যে যার মতো ডান্স করছে, কোনো নাচের কোনো মিলই নেই, কিন্তু এই দেখতে ভালো লাগে জিনিসটা। ওরা এত সুন্দর মন থেকে করছে, যে যে যাই করুক মন থেকে তো করছে, হ্যাঁ। তো দেখতে দারুণ লাগছিল, সামনে থেকে দেখতে তো আরো ভালো লাগছিল। তো এই দেখো ওরা সব ডান্স করছে, আর এই সমস্ত ক্যামেরা মানে যারা যারা ওদের মা বাবা সবাই সামনে ভিডিও বানাচ্ছে। আর আমি কি করে এই এখন আমাদের সোনার বলে সামনে এসেছিলাম, কারণ একদম সামনে আবার যেতে দিচ্ছে না, কারণ ওদের স্কুল থেকেও আবার অন্য ক্যামেরাম্যান টান ঠিক করেছিল, ওই কারণে একদম সামনেও যেতে দিচ্ছে না, যেটুকু যা বলেছে এর বাইরে গেলে হবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের সোনার ভিডিওটা নিচ্ছিলাম। আমাদের সোনাও দেখো একদম এই সাইডে রয়েছে, তোমরা দেখতে পাবে। হুম, আর অনেকবার প্র্যাকটিস করেছে, আর দি দি ওকে বেশিরভাগটা গাইড করেছে। এমনিও বিশাল দুষ্টু, কিন্তু আবার কথা শোনে, যেটা বলা হয় সেটা শোনে। আর এই দেখো ওকে যে প্রাইজটা দিয়েছে না, আমরা সবাই দেখছিলাম, বাবা আবার গলায় দিয়ে দেখছে, হ্যাঁ যে দেখো আমাদের ইন্দু সোনার মেডেল বলে আহ গলায় টলায় দেওয়া হচ্ছে। আর এখানে দেখো ওদের ওই ছোট ছোট বাচ্চা তো, তো অনেক তাড়াতাড়ি মা বাবা নিয়ে আসতে হয়েছে। হুম, তো ওদের জন্য আবার টিফিনের ব্যবস্থাও করেছে। তো সবাই প্রোগ্রাম যাদের যাদের যে যে বাচ্চাদের হয়ে গেছে আহ তাদের টিফিন দিয়ে দিচ্ছে, আর সমস্ত মা বাবারা নিয়ে নিচ্ছে। আর এই তারপর আমরা মেডেল টেডেল দেখে একটু ছবি টবি তুললাম সবাই মিলে, তারপরে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আর আগের বারে খেয়েছিলাম, মানে এইবারে না কিছু আর খাইনি, ওইভাবেই চলে এসেছি। হ্যাঁ, তো তারপরে কি হলো, টোটোয় আস্তে আস্তে আমাদের ডিসাইড হলো আমরা আইসক্রিম খাবো। তো দেখো আমরা তিনজনেই বাড়ি আসছি, তোমাদের দাদা টোটো থেকে ওখানে নেমে গেছিলো, নেমে গিয়ে ও আইসক্রিম নিয়ে পরে ঢুকবে, আর আমরা এই বাড়ি চলে এলাম। আর দেখো কানের টানে অলরেডি খোলা হয়ে গেছে। তো আজকে এইটুকুই ভিডিও, এইটুকুই করতে পেরেছি। তো পরবর্তীকালে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।